হ্যালো, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে বেশি দূরে ঘুরতে গেলাম না, আমরা এখন যাচ্ছি কৈলাসে। এই যে কৈলাস মন্দির, আমরা কৈলাস মন্দিরের দিকে যাচ্ছি। অনেক দিন হলো আসবো আসবো বলে আসতে পারছি না, আজকে যাচ্ছি আমরা কৈলাস মন্দিরে। দেখি আজকে বাবা ভোলেনাথের সকাল সকাল দর্শন করি, দর্শন করে তারপরে চলে যাব ঘরে। অনেক সুন্দর দৃশ্য বন্ধুরা, মনে হয় একটি প্রাকৃতিক দৃশ্য। আমাদের কৈলাসে ওঠার সাথে সাথে দেখা যায় চারিদিকে পাহাড়, ঘর বাড়ি, নানান কিছু দেখা যায় বন্ধুরা, অনেক কিছু দেখা যায়। এই যে দেখুন, সবে অনেক দিন পর আসলাম, আসবো আসবো বলে সময় পাচ্ছি না, সেই জন্য আসলাম আজকে। আইসা কই না আজকে কোনোখানে যাব না, আজকে বাবা মহাদেবের মহাদেবের দর্শন করি, সেজন্য বললাম যে না আজকে কৈলাসে যাই। এই যে কৈলাসে আসলাম, কৈলাসে আসার পরে এই যে আমাদের বাবা মহাদেব, আমার স্ত্রী বাবা মহাদেবকে প্রণাম করছে, আমি একটা প্রণাম করি। বাবা তুমি কৃপা করো গো। এই যে বাবা ভোলেনাথ, দেখো স্বয়ং বাবা ভোলেনাথ বসে আছে। নন্দী বাবা, উনি হলেন নন্দী বাবা, বসে আছেন বাবার দিকে তাকিয়ে। আমাদের কৈলাসের অনেক সৌন্দর্য, আমাদের কৈলাসের আশেপাশে যত মানুষজন ছিল, তারা খেতি করলো। খেতিগুলো দেখে অনেক সুন্দর লাগছে। মানে দৃশ্য এত সুন্দর, এত সুন্দর যে বলার মতো নয়, অনেক সুন্দর। যখন নাকি বন্ধুরা কৈলাসে আসি তখন ইচ্ছা করে না আর বাড়িতে যাই, মানে এত ভালো লাগে যেটা নাকি বলার বাহিরে। ন্যাচারাল একটা হাওয়া আসে, সুন্দর, ভালো লাগে থাইকা। আমাদের যে মেন বাবা কৈলেশ্বর, ওখান আপনাদেরকে বাবা কৈলেশ্বরকে দেখাবো। দেখুন, এই যে আমাদের বাবা কৈলেশ্বর বসে আছে।